একাত্তরে পাকিস্তান সেনাবাহিনীর অপারেশনকে তুলনা করেছিলেন পশ্চিমবঙ্গ বিধানসভায়। এর নাম ব্রাত্য বসু নয়, এর নাম এখন ভৃত্য বসু। আমি প্রতিবাদ করেছি আর আমি গর্বিত, আমাকে বিধানসভা থেকে খালা মমতা ব্যানার্জি বহিষ্কার করেছে, সাসপেন্ড করেছে। আর্মির জন্য বলতে গিয়ে, লড়তে গিয়ে সাসপেন্ড হয়ে আমি গর্বিত, আমি ভারতীয়। আমার আর্মি আমার জান, আমার প্রাণ, আমার মান, আমার শান। ভারতীয় আর্মি জিন্দাবাদ।